আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর এই একশো ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা পার্টি শাড়ির offer, traditional party sari. Offer price যাবে হলো সিক্স হান্ড্রেড টাকা। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, যারা বিজনেস করতে চান তারাও নিতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা কি এর মধ্যে, এটা কাতান স্টাইলে করছে, এটা কাতান স্টাইল করছে কিন্তু পার্টি শাড়ি, ঠিক আছে, ট্রেডিশনাল পার্টি শাড়ি, তিনটা চারটা দুইটা তিনটা লেয়ারের। হ্যাঁ, কাতান বেনারসি স্টাইল করছে, পার দিছে কাতান পার, তার মানে বুঝে নেন। প্রাইস মাত্র ছয়শো টাকা। আজকে অনেক শাড়ি দেখাবো, ধৈর্য সহকারে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। টানেন ভাই, টানেন, টানতে টানতে আর সবকিছু মনে করেন দেখান। এই যে দেখেন, এটা হলো কি এর মধ্যে, এটা হলো একটু ইয়া টাইপের, দোপিয়ান টাইপের কাপড়টা, ঠিক আছে, দোপিয়ান টাইপের কাপড়টা। এটা হলো আঁচলটা, একটু জাম বেগুনি টাইপের কালারটা, একটু জাম বেগুনি টাইপের কালারটা। পাটটা কিন্তু সেরকমের পাট দিছে, একদম জরি পাত্তি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রাইস মাত্র, এই দেখেন ইনটেক শাড়িগুলো দেখছেন, প্রাইস মাত্র ছয়শো টাকা। একদম ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন সেরা সেরা ট্রেডিশনাল পাটি শাড়িগুলো, একদম ইনটেক এবং ফ্রেশ। এটা হলো আঁচলের ব্ল্যাক না, ব্ল্যাকের সাথে সবুজ, পার কিন্তু পাত্তি দিয়ে করা, খুবই সুন্দর। মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই দেখেন এটা সিল্কের ভিতর, এটা প্রাইস বেশি, এটা ভুলাই অবস্থা। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখেন খুব সুন্দর, skin golden maroon half half. এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই দেখেন ঝুট টাইপের ফেব্রিক্স, এটা হলো ঝুট টাইপের ফেব্রিক্স, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা ঝুট টাইপের ফেব্রিক্স, আঁচল মিষ্টি কালার, এটা হলো ঝুট ফেব্রিক্স, ছয়শো টাকা, ঠিক আছে। এই যে জাম কালার দেখেন, জাম কালার সিল্ক বডি দিছে, ঠিক আছে, ফেব্রিক্সটা একটু সিল্ক টাইপের, আঁচল জাম কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি দিয়ে দিতেছি আজকে মাত্র ছয়শো টাকায়। লস প্রজেক্ট, ব্যবসার বাতি লাল বাতি জইলা গেছে গা, দোয়া চাই ভাই বোনেরা। এখানে দিছে হইলো কি, পাত্তি দিছে, পুঁতি দিছে, চুমকি টাইপের ইয়া দিছে। দেখেন কালারটা একটু মিষ্টি টাইপের কালারটা, একদম বেনারসি স্টাইল দিছে কাপড়টা, সিল্ক কাতান স্টাইল, মানে কাতান ফেব্রিক্স, ঠিক আছে, কাতান ফেব্রিক্স। না হলে দশ হাজার টাকা আছে শাড়িটার দাম, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। এই যে দেখেন হাজার বুটি কাতান, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ছয়শো টাকা। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। দফা দফা এই যে দেখেন এলাকাটার এটা ডিজাইন দিয়ে দিচ্ছি, তাহলে এটা দিয়ে দিই। এটা হলো আঁচলটা, এটা ম্যাজেন্ডাটা দেখেন, সিল্ক ফেব্রিক্সটা সিল্ক ফেব্রিক্স দিচ্ছে। যে ওভারঅলটা এটা, ওভারঅলটা প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। একদম সেরকম একটা অফার দিয়ে দিচ্ছি। চ্যানেলটা যারা যারা <coughs> সরি যারা যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন, ওয়াও, এই দেখেন ইনটেক, মাত্র ফার্স্ট টাইম খুলতেছি। এই দেখেন কাগজটা বেরিয়েছে, দেখেন এই দেখেন কাগজটা দেখছেন, ফার্স্ট টাইম খুলতেছি। এগুলো পরে কিন্তু পাত্রীরে কবুলও বলাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে পাত্তি আছে, জরি সুতা আছে, খুব সুন্দর সিল্কের উপরে, সিল্ক কাতান ফেব্রিক্সের উপর। কাতান না হইলেও ফেব্রিক্সটা সিল্ক, ঠিক আছে। ব্লাউজটা দেখাই দাও বড় ভাই। প্রাইস মাত্র সিক্স হান্ড্রেড, সিক্স হান্ড্রেড টাকা। এই দেখেন ঢাকার ভিতরে একশো টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর এই একশো নয়, মালবিকা শাড়ি। এটা মেরুন কালারের ভিতর হাজার বুটি, তো ব্ল্যাক লেফট মানে পাতা ডিজাইন দেখেন। এটা হলো royal blue colour half half, দেখেন royal blue colour half half, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এটা কিন্তু স্টেপ স্টেপ সমস্যা নেই, কিন্তু ডিজাইন আপনারা আবার উল্টা পাল্টা ভাইবেন না। এটা হলো কাপড়টা একদম সফট পিয়ানের উপর, প্রাইস মাত্র সিক্স হান্ড্রেড টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, মালবিকা শাড়ি। দেখেন গ্রিন, সরি <coughs> পুরো বডিতে স্টোন ওয়ার্ক করা, ছয়শো টাকা। এই দেখেন শাড়ি ক্যাটালগের জীবন বেড়ে গেছে, হাফ হাফ, ওয়াও। <coughs> চলো আঁচলটা, আঁচলটা রেড, একদম সিঁদুর লাল। এই যে কুচি, আবার কুচির ছবি কেউ দিয়েন না, যা দিবেন আঁচলের ছবি দিয়েন। প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে ল্যাভেন্ডার কালার, এটা হলো ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার, এটা হলো আঁচল, জুটের উপরে, এটা হলো আঁচল। কাতান কিন্তু পাড়, পাড়টা কিন্তু কাতানের, এই দেখেন কুচিটা দিচ্ছে কাতানের, ছয়শো টাকা। সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, ছয়শো টাকা। ওই যে ল্যাভেন্ডার যে কালারটা, ওইটার এটা একটা পিঙ্কিশ টাইপের কালার, এটা হলো পিঙ্কিশ টাইপের কালার দেখেন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, কয় মিনিট? ওভারঅলটা এটা, এই দেখেন জর্জেট বেনারসি স্টাইল করছে। প্রাইস মাত্র ছয়শো টাকা, বুঝলেন?
এই দেখেন সি গ্রিন টাইপের কালারটা, এটা হলো আঁচল। দেখছেন শাড়ি, প্রত্যেকটা শাড়ি স্টেপ ওয়ার বাই মার্কোয়া, ভিডিওটা কেউ মিস করে না। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক। দেখেন এটার একটা দেখাইছিলাম কালার, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক। এটা হলো টকটকে লাল, এটা হলো টকটকে লাল, ঠিক আছে। ডিজাইনটা সেরকম করছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা ছয়শো টাকা। এই যে আরেকটা লাল, সেম নাকি? চেঞ্জ আছে, চেঞ্জ আছে, <coughs> সরি। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ছয়শো টাকা। ঠিকভাবে হইতাছে নাকি আর টাইম না দেখুন টান কাতান স্টাইলে করছে, মানে ঝুটি স্টাইলে করছে, ঝুটি স্টাইলে। এটা হলো আঁচলটা, এটা ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, শ্যালা শ্যালা কালার, কালারটা কিন্তু শ্যালা শ্যালা কালার। ওভারঅলটা এটা গঙ্গা যমুনা পার, ছয়শো টাকা। এটা করতে এলো হলো নেটের মধ্যে, দেখেন এটা হলো নেট, এটা নেট সবুজ। এটা লেহেঙ্গা সিস্টেম স্টাইল কি অফ স্টেপ ওয়ার বাই মার্কোয়া স্টাইল, দেখেন ফার্স্ট ক্লাস দেখা, ঠিক আছে। এটা হলো ইয়া পিস, ব্লাউজ পিস, ছয়শো টাকা।
আঠাশ আট আট।
আঠারো। এটা মেরুন কালার, এটা হলো মেরুন কালার, দেখেন অনেক সুন্দর মেরুন কালার। ওভারঅলটা এটা প্রাইস মাত্র ছয়শো টাকা। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে নেভি ব্লু। আঁচলটা কেউ দিবে বলেন ছয়শো টাকায়? উসুল আলম চ্যানেল আমার মালবিকার পক্ষ থেকে এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। ওভারঅলটা এটা, সরি, এই যে দেখেন একটু কাতান স্টাইলে করছে, অনেক দামি শাড়ি, পানির দামে দিয়ে দিচ্ছি। এটা হলো আঁচলটা, আঁচলটা সবুজ আঁচল। এখানে আছে পাত্তি পুঁতি টাইপের কাজ, ঠিক আছে, পাত্তি পুঁতি টাইপের কাজ। ওভারঅলটা এটা একটু মেহেদি টাইপের কালার বা শ্যাওলা টাইপের কালার। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো আঁচলটা সি গ্রিন কালার, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা ছয়শো টাকা। এই যে মেরুন কালার, মেরুন কালার, এটা হলো আঁচল, সেলফ একটা কাজ করা আছে।
সিল্ক ফেব্রিক্স ছয়শো টাকা। এটা কোটা স্টাইলে করছে, দেখেন কোটা স্টাইলে, বাট কোটা নাও হইতে পারে, কাপড় কোটা না একটু জুট টাইপের ফেব্রিক্স। তো আঁচল মাস্টার্ড কালার, এটা আঁচল। এখানে কিন্তু হাতের কাজ করা আছে, জরি সুতা, নর্মাল সুতা, ভালো সুতা, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখেন ছয়শো টাকা। শাড়িগুলো একদম ইনটেক, এই যে দেখেন ইনটেক, দেখছেন আঁচলটা বেগুনির ভিতরে আঁচলটা দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখছেন? ওইটা যে কোনো পার্টি অনুষ্ঠানে যেতে পারবেন, বিজনেসও করতে পারবেন। ওভারঅলটা এটা ছয়শো টাকা। কফি কালার, এই দেখেন ইনটেক খুলতেছে, এই যে দেখেন, কইলে তো বিশ্বাস যাবেন না। এটা ক্যাটালগ আছে, দাঁড়ান দেখেন, এই যে ক্যাটালগ, ঠিক আছে? কিন্তু এগুলো আমাদের কাছে গ্রহণযোগ্য হয় নাকি, অনলাইন সেল তো পুরা তো হারায় যায়। এই দেখেন, এটা হলো আঁচলটা, আঁচলটা এই নিয়ে শাড়ি, আঁচলটা ওভারঅলটা এটা ছয়শো টাকা। জাম কালার, এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা ছয়শো টাকা। সবুজের সাথে টুপিয়ানের মধ্যে, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ছয়শো টাকা। এই দেখেন ইনটেক শাড়িগুলো, এই দেখেন, দেখছেন? ভিতরে যদি কথার কথা ছিঁড়া বাইরে, এটা কি আমার দোষ কোন? এগুলো কথার কথা বললাম। তাহলে এটাই অনেক শাড়ি নতুন থাকে, খেয়াল থাকে না। এটা হলো আঁচল, ম্যাজেন্টা কালার আঁচল, এটা জুট টাইপের ফেব্রিক্স, এগুলো কুচি, ছয়শো টাকা। এই মধ্যে এই ভালো মতো দেখেন, ঠিক আছে? ওইটা দে টান দেখেন, হলো কি বলে ব্লাউজ পিস, ঠিক আছে? এই যে আঁচল এখান থেকে শুরু। ওয়াও, অনেক সুন্দর এবং দামি শাড়ি তো, দশ হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে, ছয়শো টাকা। অফারটা কেউ মিস করেন না, আজকের অফারটা কিন্তু এরকম আর দিতে পারবো না, একদম লাস্ট যা আছে একটা ক্লিয়ার সেল, ঠিক আছে? আমরা যখন যেভাবে কিনি সেভাবেই দিই, এরপরে এমন আছে দামও বাইরে যেতে পারে। ফেব্রিক্সটা একটু কোটা টাইপের ফেব্রিক্স, ঠিক আছে? ওভারঅলটা এটা কুচিটা, প্রাইস ছয়শো টাকা।
যেখানে পাত্তি আছে, এই যে এই শাড়ির কাজটা একটু দেখা যায় তো সামনে তো সামনে তো এই যে শাড়ির কাজগুলো হলো একটু পাত্তি আছে, পুঁতি আছে, এখানে তামা টাইপের জড়ি আছে, খুব সুন্দর। না হলে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা লাগবে এই শাড়িগুলো। এই শাড়িগুলো এখনো অবশ্যই ব্যান্ড হয়ে গেছে। এই শাড়িগুলো ব্যান্ড বলতে এগুলো এখন পাবেন না, খুব রেয়ার, খুব ভালো ভালো শোরুমে পাবেন, যেমন সোবার শল। দেখেন লাচল কালারটা হলো কি কালার, এটা স্কিন কালার, কালারটা একটু কফি টাইপের কালার, কফি টাইপের কালার, বা ক্যামেরা যে কালারটা দেখছেন সেই কালারই। ওভারঅলটা এটা কাটওয়ার্ক স্টাইল করছে, ঠিক আছে, স্টাইলটা দিচ্ছে কাটওয়ার্কের। প্রাইস মাত্র ছয়শো টাকা। কবে নিছো? টানো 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 টানো, এটা সবুজের ভিতরে, সবুজের ভিতরে মাইরা মুইরা দেখছেন সুরাই তো হয়। দেখেন ইয়ের লগে ইনটেক শাড়ি তো মাত্র খুললাম তো, এটা আঁচল সবুজ কালার, আবার স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো কুচিটা। যারা একটু মনে করেন প্রোগ্রাম প্রোগ্রাম পরে যেতে পারবেন, পরবেন যাবেন প্রোগ্রামে, তারা এই শাড়িগুলো পরতে পারবেন। ছয়শো টাকা। কেউ দিব এই দাম এখন। মিষ্টি কালার, মিষ্টির সাথে গোল্ডেন আঁচল, হাফ হাফ, এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার। এটা কাতান সিল্কের উপরে করছে, মানে ডিজাইনটা কাতান সিল্ক দিছে। ছয়শো টাকা, ছয়শো। দেখেন এই দেখেন, এটা হলো কি কালার, মিষ্টি টাইপের কালার। এই শাড়িটা প্লেন শাড়ি অনেকে চায়, তো দিতে পারবো না মানে বেশি একটা, তো এই শাড়িটা চেয়ে নিবেন, বুঝবেন মনে করেন অনেক দামি শাড়ি। এই শাড়িটা না হলে পাঁচ থেকে সাত হাজার টাকা, ঠিক আছে, এগুলো কিন্তু সচরাচর পাই না, খুব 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 রেয়ার এই এক এক কালারের ইয়াগুলো। তো যারা এক কালার পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। যত এক সাইডে সিগ্রিন কালার, এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। দেখছেন শাড়িগুলো কিন্তু অনেকগুলো কালার দেখাইছি। সিল্ক ফেব্রিক্সটা কিন্তু সিল্ক কাতান ফেব্রিক্স দিছে, ঠিক আছে। এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র ছয়শো টাকা, পানির দামে। লস প্রজেক্ট, বিজনেসের মাথায় হাত, ওয়াও। দেখেন শ্যাওলা কলা পাতার টাইপের কালারটা, এগুলো হাতের কাজ, জরির কাজ, সব কাজই আছে, অনেক সুন্দর। ভিডিওটা যে না দেখবেন মিস করবেন, ভিডিওটা যে না দেখা না নিতে পারবেন মনে করবেন যে না একটা বহুত বড় একটা জিনিস মিস হলো। যে ব্ল্যাক দেখেন, ব্ল্যাক এক কালার, এটা হলো আঁচল, আঁচল স্টোন ওয়ার্ক করা পুরো বডিতে, ওভারঅলটা এটা ছয়শো টাকা। Baby pink colour, baby pink colour দেখেন, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা। এখানে পাত্তি আছে, তারপরে সুতা আছে, সবকিছু আছে।
এই জাম কালার, জাম কালার, এটা হলো আঁচলটা, এটা আঁচলটা, মানে পাত্তি পুঁতি জরি সব আছে। স্টাইল লাগছে কাটওয়ার্ক, বাট কাটওয়ার্ক না, ঠিক আছে, মানে এই ডিজাইনটার জন্য কাটওয়ার্ক করছে। এগুলো স্কিন পিন, গোল্ড পিন, দেখি তো এই যে প্রত্যেকটা শাড়িতে এই, এই ধরনের পিনগুলো থাকলে মনে করবেন গোল্ড পিন। ঠান্ডা লাগছে, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য আমি দোয়া করি অন্তর অন্তঃস্থল থেকে। আপনারাও সারা জীবন ভালো থাকুন, ন্যাক হায়াত দান করুক এবং সুস্থতার সাথে। এই দেখেন, এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো আঁচলটা। এখানে কিন্তু আমার নেট কাটিং দিছে, ঠিক আছে। ফেব্রিক্সটা উপরে ফেব্রিক্সটা একটু ঝুট টাইপের, নিচে হলো নেট কাটিং দিছে। ওভারঅলটা এটা, সরি ছয়শো টাকা। এগুলো আঁচলটা, আঁচলটা গোল্ডেনের সাথে টকটকে মেরুন, টকটকে মেরুন, সেলফ একটা প্রিন্ট দিয়ে দিচ্ছে, ছয়শো টাকা। তামা বা মাস্টার্ড কালার যেটাই বলেন, তামা বা মাস্টার্ড কালার যেটাই বলেন, সরি এটা হলো আঁচলটা, দেখেন আঁচলটা, ওভারঅলটা এটা। একদম প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, নিলেই জিততে যাবেন, না নিলেই কিন্তু পস্তাবেন। ছয়শো টাকা। এই যে প্লেন জর্জেট, যারা এক কালার প্লেন জর্জেট চান তারাই সেটা নিতে পারবেন। পাটটা দিচ্ছে কাতান পাট, দুই হাজার টাকার পাঁচ হাজার টাকার শাড়ি দিয়ে দিলাম, নেন। একদম মেরুন কালার, টকটকে মেরুন, টকটকে সিঁদুর লাল যেমন হয় না, এটাও টকটকে মেরুন, ছয়শো টাকা। এটা ব্ল্যাকের সাথে রেড, ব্ল্যাকের সাথে রেড, বডিটা ব্ল্যাক, বডির উপরের কাজটা হইলো রেড, আর পাটটা দিছে হলো নেভি রয়্যাল ব্লু আর সবুজ। সরি ঠান্ডা লাগছে, একটু দোয়া করবেন, আপনাদের দোয়ায় আমাদের সাফল্য ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হলো সবুজ টাইপের কালার, সি গ্রিন না, সি গ্রিন টাইপেরই সবুজ, প্লেন বডি হাফ হাফ, অনেক সুন্দর দেখেন। এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, কাতান, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই দেখেন আঁচল, আঁচল আমাদের যখন যেভাবে আমরা কিনতে পাই ওই প্রাইজে আমরা কিন্তু দিই, ঠিক আছে। আর অনলাইন ক্ষেত্রে যে কোনো শপে আপনার দোকানদারি মানে কেনাকাটা করেন, এটা কোনো অনলাইন শপেরই মানে অনারের দোষ না, কারণ যারা যে প্রাইজে যখন কিনে তো সেই প্রাইজে দেয়। দেখা যায় অনেক সময় কমে যায়, অনেক সময় বেড়ে যায়। এটা হলে মনে করেন আপনাদের মনের ভিতরে কোনো ফল্ট বা ভুল কোনো ধারণা রাখাটা আমি মনে করি হয় না। তো সেটা বাদ দিয়ে আপনারা সবসময় ন্যাচারালভাবে থাকবেন, সরাসরি উপস্থিত অবস্থায় যেটা যে সিচুয়েশনে থাকে ওইটাই মাইনা নেন। কারণ আমরা অনলাইনে দোকানদারি করতেছি, আমরা বুঝতেছি এটা হলো নেট কাটিং, এটা হলো ঝুট টাইপের কাপড় দিয়ে করছে, কালারটা করছে একদম বিস্কিট কালারের মধ্যে, ঠিক আছে। পাটটা সবুজ, প্রাইস মাত্র ছয়শো টাকা। এখন কথার ক্ষেত্রে কইতে কইতে কত কিছু বুঝানোর লেগা কই কি যে কই, এটি কিন্তু মনের ভিতরে যা হয় খালি কইতেই থাকি। এটি আবার মুখস্থ করে আপনারা আমার একখান না বাম করে ইয়া খুলে খোলা দেন না, তাদের পক্ষেই কথা বলতে থাকি, হয়তো বুঝানো হয়তো বা কি বলে কম পারি, সেটাই হলো সমস্যা, বুঝাইতে কম পারি। তো রয়্যাল ব্লু, এখানে হলো স্কিন গোল্ড পিন দেওয়া, এর সাথে হলো ছোট ছোট চুমকি টাইপের পাথরগুলো দেওয়া, হলো কুচিটা। দেন ব্লাউজটা দেন, ওরে বাবা বাবা, মাত্র ছয়শো টাকা। ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা, আঁচল সরি, ওভারঅলটা এটা ছশো টাকা। তো last one piece step war by মার্কুয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো সফট একদম পিওর সিল্কের মধ্যে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। সি গ্রিন কালার, এটা সেলফ একটা প্রিন্ট দেওয়া আছে, পাটটা দিছে কাতান পাট, ওভারঅলটা এরকমই। এটা হলো ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিসটাও ভিআইপি দিছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।